আসসালামু আলাইকুম। অ্যাডমিশনে আমরা একটা বড় একটা নিউজ আজকে পেয়েছি যে অ্যাডমিশন টেস্টের মধ্যে যদি আমরা চারটা অ্যাডমিশন টেস্টকে সবচেয়ে বড় অ্যাডমিশন টেস্ট ধরে থাকি, তার মধ্যে প্রথম অ্যাডমিশন টেস্টকে আমরা ধরি মেডিকেল অ্যাডমিশন টেস্ট, পাশাপাশি আমরা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতিকে আমরা ধরি, এবং ভার্সিটি প্রস্তুতিতে আমাদের একটা বড় এক্সাম ঢাকা ইউনিভার্সিটির পরে স্টুডেন্টদের টার্গেট থাকে, ঢাবির পরপরই স্টুডেন্টদের টার্গেট থাকে কৃষিগুচ্ছ। কারণ হলো যে ভার্সিটির নাম আসলে ঢাকা ইউনিভার্সিটি পরে যদি কোনো একটা এক্সামে সবচেয়ে বড় সিট থাকে, ভালো ইউনিভার্সিটিগুলো ভালো ক্যারিয়ারের কথা চিন্তা করে, তাহলে সবার আগে আসবে ঢাকা ইউনিভার্সিটির পরে কৃষিগুচ্ছের নাম। তার মানে কি মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ঢাবি, কৃষিগুচ্ছ এই চারটা এক্সাম কি স্টুডেন্টদের একটা চাহিদার তালিকা সবার শীর্ষে থাকে, এবং তারপরে জাহাঙ্গীরনগর ডি থাকে, এবং তারপরে থাকে কি জাহাঙ্গীরনগর ডি। কারণ এগুলোতে ক্যারিয়ার না অনেক ভালো, এই ক্যারিয়ার বিবেচনা করে এইভাবে আসলে ইয়া করা হয়। এবং কৃষিগুচ্ছের সিট অনেক বেশি থাকে, যেহেতু এটা গুচ্ছের আন্ডারে আসছে, সরি কৃষিগুচ্ছ যেহেতু একসাথে 9টা কৃষি বিশ্ববিদ্যালয় পরীক্ষা নেয়, সেহেতু সিট সংখ্যা থাকে প্রায় 3500-র মতো বা 3600-র মতো, এরকম আনুমানিক 3800 ধরতে পারো। তার মানে এত সংখ্যক একটা সিট নিয়ে তোমার হলো যে পরীক্ষায় স্টুডেন্টরা বসতে পারে। তখন অনেক শিক্ষার্থীদের একটা বড় টার্গেট থাকে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। কারণ হলো যে এই জায়গাগুলোতে মিস করলেও যদি কৃষিগুচ্ছ ভালো সাবজেক্ট পায় তখন আর কোনো আক্ষেপের জায়গা থাকে না, কারণ ক্যারিয়ারের দিকে যদি বিবেচনা করা হয় তাহলে কৃষিগুচ্ছের অবস্থান অনেক উপরে চলে আসে। যদি তোমরা একটু ক্যারিয়ার নিয়ে একটু যদি ঘাটাঘাটি করো, দেখবা যে আমরা কিন্তু রিসেন্ট তোমাদের জন্য খুব ভালো কিছু কার্যক্রম গুছাচ্ছি ইনশাল্লাহ, তো এইগুলো নিয়ে তোমরা পরবর্তীতে জানতে পারবা। এবার আসি এই যে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা এত বড় একটা এক্সাম, এটার একটা বড় আপডেট আসছিল কয়েকদিন, মানে অনেক সময় শোনা যাচ্ছিল যে কৃষিগুচ্ছ ভেঙে যাবে, কৃষিগুচ্ছ ভেঙে যাবে, তার মানে হলো যে কৃষিগুচ্ছ ভেঙে যাচ্ছে, এরকম নানান নিউজ আমাদের আশেপাশে আসতেছিল। কিন্তু সেই ধারণাকে পুরো ভুল প্রমাণিত করে আজকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে ঘোষণা আসছে যে কৃষিগুচ্ছ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থাকতেছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আজ 2 বছর ধরে কৃষিগুচ্ছ থেকে বের হয়ে যাওয়ার অনেক প্ল্যানিং করছে, অনেক চিন্তা করতেছিল, কিন্তু তারা শিক্ষার্থীদের কথা বিবেচনা করে এবং দুর্ভোগ কমাতে, তোমাদের এই যে যাতায়াতের দুর্ভোগ কমাতে তারা কৃষিগুচ্ছের মধ্যে থাকতেছে। তার মানে কৃষিগুচ্ছের মধ্যে যেহেতু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থাকতেছে, তার মানে কৃষিগুচ্ছ এই বড় ভর্তি পরীক্ষাটা হতে যাচ্ছে। এবং আমরা যারা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি এবং আমাদের টিমের একটা বড় অংশ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে, তোমরা জানো, তো এই যে কৃষি বিশ্ববিদ্যালয়, এই জন্য আমাদের একটা বড় একটা জায়গা থাকে যে না, আমরা কৃষি অ্যাডমিশন টেস্টটা, এই যে তোমাদের যে কৃষি অ্যাডমিশন টেস্ট, এইখানে যাতে তোমাদের প্রস্তুতি যেন কোনো ঘাটতি না থাকে এবং যত ধরনের সমস্যা বা যত ধরনের প্রবলেম সেগুলো সলভ করা, এই সব কিছু মিলে আমাদের চেষ্টার একটা কোনো অংশে কমতি থাকে না। তো আলহামদুলিল্লাহ আজকে এই নিউজটা আমাদেরকে সবাইকে অনেক আনন্দিত করছে, কারণ হলো যে কৃষিগুচ্ছ ভেঙে যাচ্ছে না, এটা একটা বড় নিউজ। এবার আসি এই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা আসলে কি, এটা নিয়ে তো আসলে আমাদের জানা দরকার। এটা নিয়ে একটু আমরা যদি জানতে চাই তাহলে আমি একটু একটু কষ্ট করে একটা পেজ নেই, তাহলে তোমরা একটু ভালো মতো বুঝতে পারবে, ঠিক আছে? একটু পেজটা নেই একটু, তাহলে ভালো মতো তোমরা বুঝতে পারবে। ওকে, এইখানের মধ্যে কৃষিগুচ্ছের মধ্যে মোট থাকে কয়টা ইউনিভার্সিটি? এখানে থাকে 9টা কৃষি বিশ্ববিদ্যালয়। 9টি কৃষি বিশ্ববিদ্যালয় নিয়ে এই কৃষিগুচ্ছটা গঠিত। তার মধ্যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলো কোনগুলা কোনগুলা আছে? এখানের মধ্যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, আমি একটু সংক্ষেপে লিখবো, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় যেটাকে আমরা বাউ হিসাবে জানি, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় যেটা ঢাকায় আছে এসবিও হিসাবে জানি, এবং গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় যেটা আগে ছিল বঙ্গবন্ধু agriculture ইউনিভার্সিটি, এখন গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় যেটাকে আমরা জিএইউ গাউ হিসাবে জানি। এরপরে আমরা জানি যে সিলেট এগ্রিকালচারাল ইউনিভার্সিটি, এটা হলো যে সিলেটে আছে, এবং সিভাসু চট্টগ্রামে ভেটেরিনারি ইউনিভার্সিটি যেটা হলো কি চট্টগ্রামে আছে। এবং তার পাশাপাশি যেটা আছে আমাদের কি, যেটা আছে আমাদের হলো যে তোমার হলো যে হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়, এবং তোমার আছে কি মানে যেটাকে আমরা হবিগঞ্জ agriculture ইউনিভার্সিটি এবং খুলনা agriculture ইউনিভার্সিটি, এবং লাস্টে আমরা জানি কুড়িগ্রাম agricultural ইউনিভার্সিটি। এই মোট তোমার মোটামুটি কয়টা হয়েছে? 3টা, 6টা, 8টা। কোনটা বাদ পড়ছে আমার এখন অবধি মনে পড়তেছে না কোনটা বাদ পড়ছে, যদি কোনোটা বাদ পড়ে তোমরা আমাকে বলবা। তাহলে এই মানে মোটামুটি 9টা কৃষি বিশ্ববিদ্যালয় নিয়ে এই কৃষিগুচ্ছটা গঠিত হয়েছে। এখন দেখো এইখানের মধ্যে যদি আসি, এইখানের মধ্যে আরো কয়েকটা বিষয় আছে। এখানের মধ্যে ভর্তি পরীক্ষাটা কোন নিয়মে হয় বা ভর্তি পরীক্ষার নিয়মগুলো কেমন একটু দেখো ভাইয়া। এইখানের মধ্যে মনে রাখতে হবে যে এখানে মান বন্টনটা হয়ে থাকে, মান বন্টনটা কেমন হয়ে থাকে? এখানে মান বন্টনটা হয়ে থাকে তোমার হলো যে বায়োলজিতে থাকে 30 মার্ক, বায়োলজিতে থাকে 30 যেহেতু, তার মানে মেডিকেলের শিক্ষার্থীরা বোটানি 15, জুলজি 15, এখানে মেডিকেলের শিক্ষার্থীদের একটা বড় একটা আধিপত্য থাকে, ঠিক আছে। এবং তার পাশাপাশি এখানে শুধু একটা ইউনিভার্সিটি আছে যেখানে তোমাকে সব সাবজেক্টগুলো অ্যান্সার করা লাগে মাস্ট, যেখানে ম্যাথও অ্যান্সার করা লাগে, বায়োলজি অ্যান্সার করা লাগে, ফিজিক্স অ্যান্সার করা লাগে, কেমিস্ট্রি অ্যান্সার করা লাগে, আবার ইংলিশও আছে। তার মানে বুঝতেই পারতেছো কতটা কম্পিটিশন এখানের মধ্যে। তারপর হলো যে কেমিস্ট্রি কি আছে, কেমিস্ট্রিতে থাকে কত মার্ক? কেমিস্ট্রিতে থাকে 20 মার্ক। এবং তারপরে আছে কি ফিজিক্স, ফিজিক্সে থাকে কি, ফিজিক্সে থাকে 20 মার্ক। তারপরে আছে কি, তারপরে আছে কি তোমার হলো যে ম্যাথ, ম্যাথে থাকে কয় মার্ক? ম্যাথে থাকে 20 মার্ক। এবং তারপরে আছে কি ইংরেজি, ইংরেজি থাকে কয় মার্ক? ইংরেজি থাকে 10 মার্ক। এই হলো আমাদের কত 100 মার্কের মান বন্টনটা থাকে। এটা হলো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, আমাদের এরকম মান বন্টন থাকে। এখানেই শেষ না, সবচেয়ে বড় ব্যাপার হলো যে এইখানের মধ্যে মানে স্টুডেন্টদের একটা জিপিএ মার্ক একটা বড় আধিপত্য থাকে। জিপিএ মার্ক থেকে 50 মার্কের, তাও আবার এই মার্কটা কোনো জিপিএর উপর না, এই মার্কটা লাগে তোমার কিসের উপর বলো তো ভাইয়া? এসএসসি এইচএসসি মার্কের উপর, এসএসসি এইচএসসি মার্কের উপর তোমার এই জিপিএ মার্ক কাউন্ট করা হয়। এখানে সবচেয়ে বড় একটা ইন্টারেস্টিং নিউজ হলো যে এদের জিপিএ মানে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য ন্যূনতম জিপিএ অনেক বেশি রাখে। এটা কেমন রাখে আমি বলি, বিগত বছরগুলোতে ফোর্থ সাবজেক্ট বাদে মানে চতুর্থ সাবজেক্ট বাদে ওরা রাখতো 8.5। তবে এই বছর হয়তো বা কমাবে কিনা সেটা বলা মুশকিল, কারণ হলো যে কৃষিগুচ্ছ সবসময় জিপিএ মার্কের প্রতি অনেক ফোকাস থাকে। এবছর যেহেতু রেজাল্টটা আরও অনেকে বলা হয় যে অ্যাকুরেট হয়েছে, তার জন্য জিপিএ মার্ক না কমানোর চান্স আছে। তবে এই যে কৃষি বিশ্ববিদ্যালয় যে কি পরিমাণ ভালো ক্যারিয়ার, এটা মনে হয় তোমরা অনেকে এখন অব্দি আইডিয়াও করতে পারতেছো না এখানের মধ্যে যারা পড়তে আসে। এবং তোমাদের এই যে কৃষিগুচ্ছ, তোমরা যে দেখো কেউ কেউ যদি মেডিকেলে প্রস্তুতি নেয় তাহলে তার ব্যাকআপ হিসেবে রাখে কৃষি, কেউ যদি ঢাকা ইউনিভার্সিটি প্রস্তুতি নেয় তার ব্যাকআপ হিসেবে রাখে কৃষি, কেউ যদি তোমার হলো যে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নেয় তারও ব্যাকআপ হিসেবে কি থাকে কৃষি। তার মানে কৃষি হলো একটা কমন প্রত্যেকটা জোনের জন্য খুবই ব্যাকআপ একটা জায়গা। এবং কৃষিতে স্টুডেন্টদের কিন্তু মানে তোমার হলো যে যারা ভালো প্রস্তুতি নিতে পারে তারাই কিন্তু ভালো করে, এবং এইখানে কিন্তু কাটমার্কও মোটামুটি ভালো মার্ক উঠে, যার কারণে দেখা যায় যে শিক্ষার্থীদের কিন্তু কি করতে হয়, ভালো মতো প্রস্তুতি নিতে হয়। কারণ হলো যে ম্যাক্সিমাম শিক্ষার্থীর ব্যাকআপ যেহেতু এইটা, তার মানে চান্স কতজন পায়, দেখো মেডিকেলে কয়জন পায়, ইঞ্জিনিয়ারিংয়ে কয়জন পায়, আর ঢাবিতে কয়জন পায়। ঢাবিতে চান্স পেলেও দেখা যায় যে যারা ভালো পজিশন অর্জন করে না, 1000-এর বাইরে থেকে যারা পজিশন থাকে তারা ম্যাক্সিমাম কৃষির জন্য আবার ট্রাই করে, কৃষিতে ভালো পজিশন হলে কৃষিতে চলে আসে। অনেককে দেখবা যে বুয়েটের নেভাল আর্কিটেকচার, তারপর হচ্ছে ইউআরপি, এগুলো রেখে কৃষি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রিকালচারে পড়তেছে। তারপর যে অনেককে দেখবো যে সাতক্ষীরা মেডিকেল, তারপর যে শেষের যে মেডিকেলগুলো আছে, আমি কোনোটাকে ছোট করতেছি না, এগুলো রেখে কৃষিগুচ্ছে আসতেছে। এইটা কেন হচ্ছে? এটা কারণ হলো যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয় ক্যারিয়ার বর্তমানে অনেক অনেক বেশি ডেভেলপ হচ্ছে, এবং দেশের বাইরে যাওয়া থেকে শুরু করে সরকারি দেখবা যে বিসিএস এর মধ্যে আলাদা কোটা থাকে এই কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে, এই জন্য এটার প্রায়োরিটি অনেক বাড়তেছে। এবং আরেকটা বিষয় তোমাদেরকে একটু বলে রাখি, এখানে যেমন জব সিকিউরিটি অনেক ভালো, এটা একটা বড় বিষয়, এবং পাশাপাশি এখানে যে জিনিসটা হয় কি, সবচেয়ে বেশি যে জিনিসটা প্রয়োজন, সবগুলো সাবজেক্টে তোমাকে পারদর্শী হতে হয়, না হলে তুমি অ্যাডমিশনে ভালো করবে না। তবে এইটুকু তোমাকে নিশ্চিত থাকতে হবে যে তোমাকে ভাইয়ারা এমনভাবে তৈরি করবো তুমি যাতে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা ফার্স্ট হতে পারো। আমাদের ব্যাচে যারা ভার্সিটি ব্যাচে আছে, তারপর হচ্ছে সামনে আমাদের যে ব্যাচগুলো, তারা জানে যে আমরা কিভাবে সার্ভিস দিই। ইনশাল্লাহ কৃষিগুচ্ছতে তো আর কোনো কথাই থাকবে না, কারণ কৃষিগুচ্ছ নিয়ে তোমাদেরকে নিয়ে যেই পরিমাণ প্ল্যানিং, কারণ তোমরা জানো যে ভাইয়া বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আরও যারা ভাইয়াদের, তোমাদের রাকিব ভাইয়া বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, মানে আমাদের টিমের একটা বড় অংশ হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। তার মানে বুঝতেই পারতেছো একটা প্রায়োরিটি লিস্ট বা আধিপত্য সব কিছু মিলিয়ে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে একটা একটা ভালো একটা সার্ভিসের একটা ব্যাপার থাকে। তো ইনশাল্লাহ তোমরা আশা করি কৃষিগুচ্ছ নিয়ে আরও বিস্তারিত জানতে পারবে। এখানে সেকেন্ড টাইমাররাও পরীক্ষা দিতে পারে, আরেকটি ইনফরমেশন, এখানে সেকেন্ড টাইমাররাও পরীক্ষা দিতে পারে। এবং এইখানের মধ্যে তোমার হচ্ছে কৃষিগুচ্ছের আলাদা কোশ্চেন ব্যাংক আছে, যে কোশ্চেন ব্যাংকের অনেক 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 অ্যানালাইসিস করলে তোমরা একটা ভালো একটা রেজাল্ট করতে পারবা। এটা নিয়ে আমরা সামনে আরও অনেক বিস্তারিত কথা হবে, আরও অনেক ভিডিও আসবে। এই পর্যন্তই, জাস্ট আমি তোমাদেরকে আপডেটটা জানানোর জন্য এটা করছি। আবার আমাদের একটা আপডেট হলো যে তো আমাদের কিন্তু ভার্সিটি ব্যাচে অলরেডি প্রথম রুটিনটা প্রায় কমপ্লিট। ভার্সিটি ব্যাচের প্রথম রুটিনটা প্রায় 9টা ক্লাস কমপ্লিট হয়ে গেছে। যারা এখনও যুক্ত হওনি যুক্ত হতে পারবা। এবং তোমাদের জন্য খুশির খবর হলো যে গতকালও কয়েকজন আমাদেরকে ফোন দিয়ে অফারটা চাচ্ছিল, তো আমরা ওদেরকে আসলে এতবার রিকোয়েস্ট করলে অফারটা বন্ধ রাখা যায় না, অফারটা চালু রাখছি। তার মানে তোমাদের জন্য এখনো অফারটা সুযোগ আছে। 1999 টাকার অফারটা তোমরা হ্যাঁ এই টাকার কথা বলে দিছে, তো এত অল্প টাকা শুনলে তো বলে সবাই, মানে এই আমরা কিন্তু সর্বোচ্চ কম ফিতে আমরা একদম সকল বিশ্ববিদ্যালয় যাতে প্রস্তুতি কমপ্লিট হয় এমনভাবে এই ব্যাচটা সাজাচ্ছি। এবং তোমরা জানো যে আমাদের রুটিন পেয়েছো, আমাদের ক্লাস কোয়ালিটি তোমরা জানো কীরকমভাবে আমরা ক্লাস নেই। তো তোমাদের যাদের ইচ্ছা হবে তোমরা অবশ্যই আমাদের এই নাম্বারে বাকি বিস্তারিত জানতে 4770610 এই নাম্বারে মেসেজ দিবা, তাহলে বাকি বিস্তারিত জানতে পারবে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।